দোকানে সকাল সন্ধ্যা আগরবাতি জ্বালানোর বিধান কি? এ মুবাহ, বি কুসংস্কার, সি সুন্নত, ডি নফল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রশ্নের উত্তরের জন্য আমি এ অপশনটি বেছে নিচ্ছি।
সকাল সন্ধ্যা আগরবাতি জ্বালানো, এ মানে হচ্ছে মুবাহ আপনি বলতে চাচ্ছেন। আমি কি লক করে দিব? তাড়াতাড়ি বলতে হবে, সময় নেই, সময় নেই। এ, বি।
বি, বি বেছে নিচ্ছি।
আপনি এ থেকে বিতে আসলেন কেন?
এখানে একটি শর্ত আছে, সেটা হলো সকাল সন্ধ্যা। মৌলিকভাবে সুগন্ধি জ্বালানো এটা শরীয়তে জায়েজ আছে, মুবাহ, কিন্তু সকাল সন্ধ্যা এই শর্তটির জন্য আমি, মানে কেউ যদি এটা মনে করে যে সকাল সন্ধ্যাই করতে হবে, তো এই শর্তটির জন্য আমি কুসংস্কার বা বি, এটা তখন এটা বেদাত হয়ে যেতে পারে, এই জন্য আমি বি বেছে নিয়েছি।
প্রথম প্রশ্ন ছিল আজকের পর্বের এবং প্রথম প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনি প্রথমে এ পছন্দ করে আবার বিতে চলে আসলেন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
করোনা শব্দের অর্থ কি? এ বিষ, বি মুকুট, সি ফুল, ডি জীবাণু।
এই প্রশ্নের উত্তরের জন্য আমি বেছে নিচ্ছি বি অপশন, মুকুট।
বি মুকুট। আমি কি লক করে দিব?
জি।
লক করে দেওয়া হোক বি মুকুট। আমরা জানি যে করোনা ভাইরাসের কারণে গোটা বিশ্ব থমকে গেছে এবং চীনের উহান প্রদেশ থেকে যার উৎপত্তি হয়, একে একে গোটা বিশ্বের প্রত্যেকটি দেশেই কোনো না কোনোভাবে করোনা ভাইরাস অ্যাটাক করেছে, যেটাকে করোনা কোভিড-19 বলা হচ্ছে। এবং অসংখ্য মানুষ এ পর্যন্ত করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। যারা ঈমান নিয়ে চলে গেছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করেন, আমিন। এবং এখনও অনেকেই অসুস্থ আছেন, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে পূর্ণ সুস্থতা দান করেন, আমিন। এবং একটা ভয়ঙ্কর পরিবেশের মধ্যে, পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি, আল্লাহ তাআলা যেন এই বিপদ থেকে, এই মাসিবা থেকে আমাদেরকে উদ্ধার করেন, রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। আপনি যে উত্তরটি দিয়েছেন যে করোনা শব্দের অর্থ হচ্ছে মুকুট, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা কত বছর তাকে দেখাশোনা করেন? এ 2 বছর, বি 3 বছর, সি 4 বছর, ডি 5 বছর।
এই প্রশ্নের উত্তরে আমি এ অপশনটি বেছে নিচ্ছি।
এ অপশনটি বেছে নিচ্ছেন, আমি কি লক করে দিব?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক এ 2 বছর। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।